আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব মৃত্যুর সময় ফেরেশতারা কি করে, মৃত্যুর শেষ মুহূর্তে কেমন হয়, ইসলাম আমাদের এই বিষয়গুলোতে কি শিক্ষা দেয়। মৃত্যু হলো আল্লাহর সর্বোচ্চ পরিকল্পনা এবং প্রত্যেক প্রাণীর জীবনের এক অপরিহার্য চক্র। কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর সময় আল্লাহ তার ফেরেশতাদের মাধ্যমে আত্মা গ্রহণ করে। ফেরেশতারা জীবনের শেষ মুহূর্তে মানুষের দেহ থেকে আত্মা আল্লাহর কাছে ফিরিয়ে নেয়। মুমিন ও কাফিরদের মৃত্যুর পার্থক্য। হাদিস ও কোরআনে বর্ণিত মৃত্যুর সময় মুমিনদের জন্য ফেরেশতারা শান্তভাবে আত্মা গ্রহণ করে। মৃত ব্যক্তির হৃদয় থেকে স্নিগ্ধ সুরাহ চলে আসে। আল্লাহর রহমত ও প্রশান্তি তাদের বুকে বিরাজ করে। কাফে কাফের বা পাপীদের জন্য ফেরেশতারা কঠোর ও কঠিনভাবে আত্মা গ্রহণ করে। তাদের হৃদয় দুঃখ ও কষ্ট সৃষ্টি হয়। মৃত্যু একটি যন্ত্রণা ও শাস্তির শুরু হতে পারে। মৃত্যুর মুহূর্তের বিবরণ। হাদিসে রয়েছে, যখন একজন মুমিনের মৃত্যু হয় তার আত্মা খুবই সহজে বের হয়, যেন পানির ঝর্ণা। আর কাফেরদের আত্মা শক্ত করে বের হয়, যেন লোহার খুঁটি থেকে টেনে বের হচ্ছে। এখানে বোঝা যায় মুমিনদের মৃত্যুর সময় তার আত্মা প্রশান্ত এবং আল্লাহর দয়ার অধিক থাকে, আর কাফিরদের জন্য এটি হয় যন্ত্রণাদায়ক। মৃত্যুর সময় ফেরেশতাদের আচরণ জীবনের প্রস্তুতি। ফেরেশতারা কেমন আচরণ করবে সেটি নির্ভর করে জীবনে আমাদের আমল ও ইমানের উপর। এজন্য নামাজ, রোজা, সদকা ও ভালো কাজ অবনত করতে হবে, পাপ ত্যাগ করতে হবে ও আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। মৃত্যুকে স্মরণ করে জীবনের প্রস্তুতি নিতে হবে। মৃত ব্যক্তির আত্মার অবস্থা। মৃত্যুর পর আত্মা ফেরেশতাদের মাধ্যমে কবরের দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে তারা মুনকার ও নকিরের প্রশ্নের সম্মুখীন হয়। মুমিন আত্মার জন্য কবর হয় জান্নাতের একটি ছোট বাগান। মৃত্যুর ভয় পাওয়া নয়, বরং আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি। ফেরেশতারা আমাদের মৃত্যুর সময় আল্লাহর আদেশ পূরণ করে আত্মা গ্রহণ করে। আমাদের দায়িত্ব হলো সদা প্রস্তুত থাকা এবং নেক আমল করা।